রবি শাস্ত্রী ছাড়া Bangladesh এর এই দলটাকে নিয়ে সবাই কটাক্ষ করেছে। বিশেষ করে আশ্বিনের কথা যদি বলি, কটাক্ষ করেছে। সে বলছে যে এশিয়া কাপ খেলার কোনো যোগ্যতা নেই Bangladesh এর। অন্যদিকে রাসেল আর্নল্ড শ্রীলঙ্কার, সেও বলেছে Bangladesh কে সে দ্বিতীয় রাউন্ডে দেখছেই না কোনোভাবে এবং সে ফেভারিট মানতেই রাজি না। একমাত্র রবি শাস্ত্রী Bangladesh কে নিয়ে ভালো কথা বলেছে যে Bangladesh এর এই দলটা সম্ভাবনাময়ী এবং দ্বিতীয় রাউন্ডে যাওয়ার মতো Bangladesh এর এবিলিটি আছে। আজকে এই কটাক্ষর, এই কড়া জবাব দেওয়ার কিন্তু সময় এসেছে। এই জবাবটা কিভাবে দিতে হবে এবং জবাবটা আসলে সত্যিকার অর্থে Bangladesh দিতে পারবে কিনা সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে ভাই এই ভিডিওটা আপনার জন্য না, আপনি স্কিপ করে চলে যেতে পারেন। আমাকে সাবস্ক্রাইব করা থাকলে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম Bangladesh কে নিয়ে যারা কটাক্ষ করেছে, যারা কটু কথা বলেছে, তার উপযুক্ত জবাব দেওয়ার সময় কিন্তু আজকে। কারণ এতদিন খেলা হয়েছে এশিয়া কাপের ছোট দলগুলোর সাথে, Bangladesh ও খেলেছে ছোট দল হিসাবে, ওই যে হিসাবে কি নাম হংকং, তাদের সাথে খেলেছে। আজকে হচ্ছে একেবারে পাল্লায় পাল্লায় সমান শ্রীলঙ্কার সাথে ম্যাচ। আজকের ম্যাচ যদি Bangladesh ভালোভাবে জিততে পারে তাহলে আসলে জবাবটা ভালোভাবে দেওয়া হবে। Bangladesh কি আসলে পারবে? দেখেন, Bangladesh লাস্ট কিছুদিন ধরেই ভালো খেলছে। লাস্ট এক বছর যদি আমি বলি, Bangladesh এর পারফরমেন্স ভালো ছিল এবং লিটন কুমার দাস Bangladesh এর যে যোগ্য অধিনায়ক, তার নেতৃত্বে Bangladesh কিন্তু এগিয়ে যাচ্ছে, ভালো খেলছে, সিরিজ জিতছে। লিটন কুমার দাস আসার পরে Pakistan কে আমরা হারিয়েছি, শ্রীলঙ্কাকে আমরা হারিয়েছি, নেদারল্যান্ডকে আমরা হারিয়েছি। হয়তো অনেকে বলবেন যে নেদারল্যান্ড প্রতিপক্ষ হিসাবে অনেকটা দুর্বল, কিন্তু Pakistan আর শ্রীলঙ্কা তো দুর্বল না, সেইখানেও তো লিটন কুমার দাস সফল। এবং ক্যাপ্টেন হওয়ার পর থেকে লিটন কুমার দাসের যে পারফরমেন্স তা আসলেই আশাজনক, Bangladesh এর দর্শকদেরকে আশা যোগায়। কারণ এশিয়া কাপেও সে যেভাবে খেলেছে এবং এশিয়া কাপের আগেও তার ব্যাটে রান কিন্তু ছিল, নেদারল্যান্ডের সাথেও ছিল, শ্রীলঙ্কার সাথে, Pakistan এর সাথে। সেইখান থেকে লিটন কুমার দাস যোগ্য একজন অধিনায়ক হয়ে উঠেছে এবং তার নেতৃত্বেই Bangladesh এই এশিয়া কাপে ভালো করবে বলে এই বিশ্বাস সবাই মনে ধারণ করে। এখন কথা হচ্ছে, তাহলে Bangladesh কে নিয়ে কটু কথা কেন বলবে মানুষ?
মানুষ বলবে, কারণ হচ্ছে Bangladesh এ পর্যন্ত যতগুলো আইসিসি ইভেন্ট খেলেছে, এশিয়া কাপ বলেন, T twenty world cup বলেন কিংবা ওয়ার্ল্ড কাপ বলেন, সবকিছুতে Bangladesh এর পারফরমেন্স কিন্তু ভালো কিছু ছিল না, আশা জাগানো ছিল না। দল হিসাবে Bangladesh এর পারফরমেন্স একেবারে গান্দা ছিল। এশিয়া কাপ, তারপরে T T twenty world cup কিংবা ওয়ার্ল্ড কাপ একেবারে যা ইচ্ছে তাই তারা খেলেছে, যার কারণে বহির্বিশ্বের যারা সবসময় Cricket ফলো করে আইসিসি ইভেন্টগুলা, তাদের কাছে কিন্তু পজিটিভ কোনো কিছু নেই, পজিটিভ কোনো কিছু তারা দেখে নাই, যার কারণে এই কটাক্ষগুলা তারা করতে সাহস পায় কিংবা করে। অশ্বিন বলেছে, রবিচন্দ্রন অশ্বিন বলেছে যে Bangladesh এশিয়া কাপে খেলার যোগ্যতাই নাই। এখন যোগ্যতা আছে কি নাই তা কিভাবে জবাব দিবে, তার কড়া জবাব কিন্তু দিতে হবে। এই জবাবটা যদি দিতে হয় তাহলে খেলার মাঠেই কিন্তু দিতে হবে। আপনি তারা ইউটিউবে ভিডিও বানিয়ে দিয়েছে, আপনি একটা প্রতিপক্ষকে আপনি একটা কড়া জবাব দিয়ে দিলেন ভিডিও বানিয়ে, তা কিন্তু হবে না। আমাদের জবাব দিতে হবে খেলার মাঠে যে আমরা যোগ্য প্রতিপক্ষ, এশিয়া কাপের অন্যতম শক্তিধর দেশ Bangladesh, সেটা বোঝাতে হবে আপনাকে খেলার মাঠে। এবং এই খেলার মাঠে আপনি কার বিরুদ্ধে বোঝাবেন? হংকং এর সাথে না, তাহলে কার সাথে খেলা বোঝাতে হবে? যেহেতু আজকে শ্রীলঙ্কার সাথে খেলা, পরবর্তীতে আফগানিস্তানের সাথে খেলা, ওই ম্যাচগুলাতে Bangladesh কে ভালো করতে হবে, তাহলেই আসলে তাদেরকে কড়া জবাব দেওয়া হবে। রাসেল আর্নল্ড শ্রীলঙ্কার, সে তো ক্লিয়ারলি বলেছে যে Bangladesh কে সে দ্বিতীয় রাউন্ডে দেখেই না, সে দেখে কাকে? শ্রীলঙ্কাকে, নিজের দেশকে। অথচ শ্রীলঙ্কাকে গিয়ে Bangladesh কিন্তু হারিয়ে আসছে শ্রীলঙ্কাকে, তাই না? হারিয়ে আসছে কিন্তু। তো সেইখান থেকে আসলে এই কথাটা তার কতটুকু যুক্তি এবং তাকে যে ভুল প্রমাণ করতে হবে সেটা প্রমাণ করার জন্য মাঠেই প্রমাণ করতে হবে, ইউটিউবে কিংবা ফেসবুকে না। ইউটিউবে কিংবা ফেসবুকে না, এটা মাঠেই প্রমাণ করতে হবে। না দেখো ভাই, আমরা আগে যা খেলছি খেলছি, এখন থেকে আমরা ফেয়ারলেস Cricket খেলবো, আমরা এশিয়ার অন্যতম শক্তিশালী দল, এটা প্রমাণ করতে হবে মাঠে। কারা করবে? লিটন কুমার দাসের নেতৃত্বে Bangladesh Cricket দলকেই করতে হবে। তাহলে তাদের মুখে তালা লাগবে যে না, Bangladesh আসলে আগে যা করেছে করেছে, এখন এই দলটা সামর্থ্য আছে এই দলের, এই দল করে দেখাচ্ছে, সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে না, তোমরা ভুল, তোমাদেরকে ভুল প্রমাণ করে দিলাম।
সেটা করতে হবে আজকে। এখন আজকে শ্রীলঙ্কা এবং Bangladesh এর যে ম্যাচটা, সেই ম্যাচটা আসলে কেমন হতে পারে, কার দুর্বলতা কোন জায়গায়, সেই জায়গাটায় যদি একটু আলোচনা করি তাহলে মনে হয় বুঝতে সহজ হবে যে Bangladesh এই কটাক্ষের কিংবা এই কটু কথার জবাব কি দিতে পারবে নাকি পারবে না। প্রথমে যদি আসি Bangladesh দলের টপ অর্ডার নিয়ে, Bangladesh দলের টপ অর্ডার ডিপেন্ড করে অনেকাংশে আমাদের যে দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, এই দুজনের উপরে। এই দুজন লাস্ট কিছুদিন ধরে কিন্তু কন্টিনিউয়াসলি রান করে আসছে, তাদের ব্যাটে রান আছে। সমস্যা হচ্ছে তারা দুইজন একই সাথে জ্বলে উঠতে পারে না। প্রবলেম হচ্ছে এইটা যে Bangladesh একই সাথে দুইজন রান করতে পারে না, একদিন তামিম করে, একদিন পারভেজ হোসেন ইমন করে। এই দুইজন যেদিন জ্বলে উঠবে সেদিন পাওয়ার প্লেতে Bangladesh এর রান ষাটের উপরে হবে, সেটা আমি বিশ্বাস করি। তিন নম্বরে আসবে লিটন কুমার দাস। লিটন কুমার দাস এই লাস্ট কিছুদিন ধরে খুব ভালো টাচে আছে, খুব ভালো ফর্মে আছে। তার উপর কিন্তু অনেক গুরু দায়িত্ব এবং সে সেটা ভালোভাবে বোঝে, সেটা বোঝে, যার কারণে লাস্ট ম্যাচটা আপনারা দেখেন সে ম্যাচ শেষ করেই কিন্তু আসতে চেয়েছিল, কিন্তু লাস্টে আসলে দুর্বল হয়ে গেছে দুবাইয়ের গরমে, যার কারণে খুব বেশি একটা ওই যে রান করেছে কিন্তু ম্যাচটা শেষ করে আসতে পারে নাই। এখন লিটন কুমার দাস পরবর্তীতে আসবে তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি কিংবা শেখ মেহেদী, রিশাদ হোসেন, যারাই আসবে তাদের কিন্তু ক্যাপাবিলিটি আছে। এখন শ্রীলঙ্কার কথা যদি বলি, শ্রীলঙ্কার ওই দলটাতেও কিন্তু দেখবেন যে আপনি ওই যে পাথুম নিশাঙ্কা, তারপরে কুশাল মেন্ডিস, কুশাল পেরেরা, আসালাঙ্কা, তারাও কিন্তু ভালোই প্লেয়ার, কিন্তু তাদের ইদানিং ফর্মটা খুব বেশি একটা ভালো যে আছে তা কিন্তু বলা যাবে না। খুব রিসেন্টলি কিন্তু তারা জিম্বাবুয়ের সাথে কিন্তু আশি রানে অল আউট হয়ে গেছিল। সেইখান থেকে Bangladesh একটা অনুপ্রেরণা নিতে পারে যে জিম্বাবুয়ের সাথে আশি রানে অল আউট হয়ে গেছে, সুতরাং তাদেরকে নিয়ে এত ইয়া করার কি আছে, টেনশন করার কি আছে, Bangladesh তো এই ম্যাচ হেসে খেলে জিততে পারে। এই গেল batting order. Bangladesh so far better team শ্রীলঙ্কার চাইতে ব্যাটিং অর্ডারে। এখন আসি Bangladesh এর বোলিং এবং শ্রীলঙ্কার বোলিং। Bangladesh এর বোলিংয়ে পেস এটাকে নেতৃত্বই দিবে আসলে আমাদের মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, এই তিনজন ভেরিয়েশন বলার কিন্তু এক একজন এক এক টাইপের বল করে এবং তাদের উপরে Bangladesh এর আস্থা কিন্তু ভালোই আছে। শ্রীলঙ্কার কথা যদি বলি, সুতরাং শ্রীলঙ্কার কথাও যদি বলি, এই যে চামিরা আছে, থিকসানা আছে, তারপরে পাথিরানা আছে, তাদের কথা যদি বলি তারাও কিন্তু Bangladesh এর সাথে পেস ইউনিটের সাথে সমানে সমান। আমার কাছে মনে হয় পেস ইউনিট Bangladesh এবং শ্রীলঙ্কা একই রকম আমার কাছে মনে হয়, খুব বেশি ডিফারেন্স আমি দেখি না। কিন্তু স্পিন ডিপার্টমেন্টে যদি আমি যাই, সেখানে একটু ডিফারেন্স মেক করে দিতে পারে কে? হাসারাঙ্গা। হাসারাঙ্গা তাদের চাইতে মানে একটু কোয়ালিটি ফুল বলার। হাসারাঙ্গার কিন্তু Bangladesh এর সাথে পারফরমেন্সও যথেষ্ট পরিমাণে ভালো। এখন আসি Bangladesh এর, শ্রীলঙ্কার আছে পেরেরাও ভালো বল করে, কিন্তু হাসারাঙ্গা একটু অন্য টাইপের বোলার। এখন যদি আসি আমি Bangladesh এর স্পিন ডিপার্টমেন্টে শেখ মেহেদী, তারপরে হচ্ছে রিশাদ হোসেন, এই দুইজন ভালোই বল করে, কিন্তু শেখ মেহেদী আসলে যে পাওয়ার প্লেতে বল করে তাকে পাওয়ার প্লেতে শেষ করে দেওয়া উচিত। তাকে নিয়ে কিন্তু ওই যে আপনার পনেরো ওভারের পরে কিন্তু তাকে নিয়ে আর বাজি ধরা যাবে না। শেখ মেহেদী পাওয়ার প্লেয়ার ওভারের প্লেয়ার, ওই পনেরো ওভারের আগে তাকে শেষ করে দিতে হবে। এখন আসি রিশাদ হোসেন। রিশাদ হোসেন Bangladesh এর অন্যতম ভরসার নাম, বাট রিসেন্টলি তার পারফরমেন্সটা খুব বেশি একটা ভালো না। রিশাদের যে ফ্লাইট দিয়ে বল করা সেটা আসলে মানুষ বুঝতে পারে ক্লিয়ারলি, এবং কি বলে তাকে যথেষ্ট পরিমাণে মারে। কখন মারে? বিশেষ করে পনেরো ওভারের পরে যখন তাকে আনে, ওই তার বলে দুসরা কিংবা আপনার গুগলি, এই বলগুলা সে পারে না খুব বেশি একটা, খুব বেশি একটা দিতে দেখা যায় না, এবং বলের পেসটাও একটু কম। লেগ ব্রেক বল তো ভারতের আপনার বরুণ চক্রবর্তীও করে, কিন্তু বরুণ চক্রবর্তীর ভিতরে কিন্তু অনেক ভেরিয়েন্স আছে, অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট বল করতে পারে সে, এবং তার বলের পেসটাও বেশি। রিশাদের বলের পেসটাও যেহেতু কম, ভেরিয়েন্টও কম, সেই ক্ষেত্রে রিশাদের যেটা করতে হবে, গুগলির মারার প্রবণতাটা একটু বাড়াইতে হবে, গুগলি এবং দুসরা মারার প্রবণতা বাড়াইতে হবে, এবং আপনার তাকে বিশ ওভারের পরে ওই যে ফ্লাই, এই সরি পনেরো ওভারের পরে ওই ফ্লাইট দেওয়াটা তাকে বন্ধ করতে হবে। ওই ফ্লাইট শুধুমাত্র কাজ করে যখন আপনার ওই যে পাওয়ার প্লে চলে কিংবা পাওয়ার প্লের পরে সাত থেকে দশ বারো ওভার, তখন ব্যাটসম্যানরা একটু রিল্যাক্সে খেলা ট্রাই করে, ওই সময়টাতে রিশাদ হোসেন বল করতে পারবে, ওই সময় তাকে ফ্লাইট ঠিক আছে, কিন্তু এরপরে তার ফ্লাইটটা আসলে কার্যকরী হয় না। তবে স্পিন ডিপার্টমেন্টে আমি মনে করি যে Bangladesh এর চাইতে শ্রীলঙ্কা একটু হলেও এগিয়ে, তার কারণ হচ্ছে হাসারাঙ্গা। সুতরাং বোলিং ডিপার্টমেন্ট সমান সমান, পেস ডিপার্টমেন্ট সমান সমান, স্পিনে শ্রীলঙ্কা এগিয়ে, ব্যাটিংয়ে আবার Bangladesh এগিয়ে। সুতরাং Bangladesh এবং শ্রীলঙ্কাকে সমান সমান আমি মনে করি। কিন্তু Bangladesh যেহেতু মোমেন্টামটা ক্যারি করছে, বেশ কিছুদিন ধরে জয়ের ভিতরে আছে, যার কারণে Bangladesh শ্রীলঙ্কার চেয়ে একটু ফেভারিট, শ্রীলঙ্কার চেয়ে একটু এগিয়ে থাকবে। সুতরাং যারা কটু কথা বলেছে তাদের কটু কথার জবাব দেওয়ার সময় কিন্তু আজকেই, আজকেই জবাব দিতে হবে। না ভাই দেখো, তোমরা আমাদেরকে নিয়ে যে ধরনের বাজে মন্তব্য করো, আমরা আসলে সেই ধরনের দল না, আমরা ভালো দল, ভালো দল হিসাবে খেলতে এসেছি, দেখো আমাদের পারফরমেন্স।
শ্রীলঙ্কার সাথে দেখাতে হবে সেটা, সেটা হংকংয়ের সাথে কিংবা অন্য দুর্বল দলের সাথে দেখাইলে হবে না। শ্রীলঙ্কা শেয়ানে শেয়ান Bangladesh এর সাথে শক্তিমত্তার বিচারে কিছুটা হয়তো উনিশ বিশ আপনি দেখবেন, খুব বেশি একটা না, কিন্তু আমার দৃষ্টিতে সমানে সমান। সুতরাং তাদের সাথে দেখিয়ে এই কটু কথার আজকে জবাব Bangladesh দিতে পারবে কি পারবে না সেটা ম্যাচে দেখা যাবে। সাদাকে সাদা, কালোকে কালো বললাম, এখন ভিউ হইলে হবে, না হইলে নাই। আর একটা কথা, আগামীকাল আগামীকাল ভারত এবং Pakistan এর খেলা, তার দুই ঘন্টা আগে একটা ডিফারেন্ট টাইপের ভিডিও আমি দেব, যেটা আমার লাইফের অন্যরকম একটা এক্সপিরিয়েন্স ভিডিও, সেটা দেখার আমন্ত্রণ রইল। ভিউ হইলে হবে, না হইলে নাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব। ওই যে আইসক্রিম ব্যতীত ভাই কারো পা চাটিতে পারিব না। মিথ্যা গুজব বানোয়াট এইসব ভিডিও, প্রতিহিংসামূলক ভিডিও, এগুলো আমার দ্বারা সম্ভব না। ভিউ হইলে হবে, না হলে না, কিছু করার নাই, কি আর করবো বলেন।